আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আবারও আমরা আমাদের নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে ফলো দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন। তো চলুন আজকে বেশি কথা বলবো না, আজকে ভিডিও শুরু করব। আমরা প্রতি সপ্তাহে একটা করে অফার দিয়ে থাকি, আর আমাদের অফারের পাখিগুলো অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। তো আজকে আমরা ভিডিও করব সম্পূর্ণ লাভ বার্ডের উপরে। প্রথমেই আমরা যেই লাভ বার্ডগুলো দিয়ে ভিডিও করব দেখতে পারতেছেন এইখানে এক পেয়ার লাভ বার্ড রয়েছে, একটা ব্লু পাইট ফিশার আর একটা ব্লু ফিশার। পাইটটা ফিমেল আর এমনি নর্মাল ব্লুটা মেল। আর এই পেয়ারটার দাম পড়বে 4000 টাকা। এবারে আসি, আমাদের কাছে এক পেয়ার ইউইং রয়েছে। এই ইউইং পেয়ারটা পড়বে মাত্র 6000 টাকা। যদিও আমরা ইউইং আরও বেশি দামে বিক্রি করে থাকি, ইউইং অফলাইন। তো এটা 6000 টাকার মূল কারণ হইলো এটা, এই যে দেখতে পাচ্ছেন ফিমেল পাখিটার দুইটা চারই নেই আঙুলের। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এটা সম্পূর্ণ ডিম বাচ্চা করা পাখি এবং পায়ের মধ্যে ব্রিডারের রিং নাম্বার টাম্বার সব কিছুই দেওয়া আছে। এবার আসি আমাদের কাছে যে ফোরপাস রয়েছে, দেখতে পাচ্ছেন একটা ব্লু আর একটা ব্ল্যাক, এই দুইটা মিলে একটা পেয়ার, ব্ল্যাকটা ফিমেল ব্লুটা মেল। আর এই পেয়ারটার প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের আমেরিকান হোয়াইট যে কটা ছিল সবই বিক্রি হয়ে গেছে, এখন শুধু এই কালারগুলোই আমাদের কাছে রয়েছে। এবার আসি, এখানে একটা পেয়ার রয়েছে, এইখানে আবার ব্লুটা ফিমেল গ্রিনটা মেল, দেখতে পারতেছেন। চাইলে ব্লুর সাথে ব্লু পেয়ার করে নিতে পারেন, ওইখানে যে ব্লুটা ছিল ওটা মেল, এইখানের ব্লুটা ফিমেল। আসলে অনেক বেশি উড়াউড়ি করতেছে। এই এটার প্রাইসও পড়বে 10,000 টাকা। এবং আমাদের কাছে ব্লু কুনোর রয়েছে, যদিও এর আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম ব্লু কুনোর। যারা নিতে চান যোগাযোগ করবেন। অনলি 10,000 টাকা, অনলি 11,000 টাকা করে আমরা পেয়ার দিয়েছিলাম, ডিএনএ করা। এবং আমাদের কাছে আরও কোকাটেল পাখি রয়েছে। এখানে দেখতে পারতেছেন এক জোড়া লাইম ফিশার রয়েছে, একটা একটু বেশি লাইম একটা একটু কম। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা। এখানে গ্রিন ইউইং এর সাথে মুভ ইউইং পেয়ার একটা পেয়ার রয়েছে। মুভ ইউইংটা মেল আর গ্রিন ইউইংটা ফিমেল, দেখতে পারতেছেন।
এই পেয়ারটা 7000 টাকা পড়বে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কাছে অ্যালবিনো লাভবার্ড রয়েছে প্রায় 4টা পেয়ারের মতো। আমি আপনাদেরকে পেয়ার দেখাচ্ছি, অ্যালবিনোর যে পেয়ারগুলো রয়েছে পেয়ারটা দেখাচ্ছি। এই যে অ্যালবিনোর পেয়ার রয়েছে, পেয়ার যারা নিতে চান রেড আই পেয়ার মাত্র 8000 টাকা পড়বে। আলোচনা সাপেক্ষে যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এইখানে একটা পেয়ার রয়েছে, পারবলু পার্সোনাটা বলা হয় এটাকে। এই পেয়ারটার দাম পড়বে 9000 টাকা। যারা নিতে চান, এর আগের ভিডিওতে আমরা 10,000 করে দিয়েছিলাম, আজকের জন্য 1000 টাকা কম। দেখতে পারতেছেন একবারে ফুল ব্রিডিং মোডে আছে। যারা নিতে চান নিয়ে সাথে সাথে ব্রিডে দিতে পারবেন। মাত্র অ্যাডাল্ট হইলো, পিছনেরটা মেল সামনেরটা ফিমেল। এবারে আসি আমাদের কাছে ফোরপাস, এখানে আরেকটা পেয়ার রয়েছে, দুইটাই পাইড মিউটেশনের ফোরপাস দেখাচ্ছি। দুইটাতেই ইনো স্প্লিট আছে। এই যে মেল ফিমেল দুইটার মধ্যে ব্লুর মধ্যে সাদা সাদা পাইড আছে, আপনারা দেখতে পারতেছেন, এই যে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। যারা নিতে চান যোগাযোগ করবেন, দুইটাই মোডে আছে এবং দুইটাই পাইড মিউটেশনের ফোরপাস। আসলে অনেক ভয় পাচ্ছে। এই দুইটা পড়বে ফিক্স 12,000 টাকা। যারা নিতে চান, যদিও আমরা আগে 15 থেকে 16,000 টাকা প্রাইস দিয়েছি। এর থেকে অ্যালবিনো বাচ্চা কাটবে, অ্যালবিনো রেড আই অনেক সময় কাটে, এটার প্রুফ আছে, যাদেরকে দিয়েছি তাদের ঘর থেকে অ্যালবিনো বাচ্চা কেটেছে। এইখানে ভায়োলেট ডাবল ফ্যাক্টরের সাথে একটা অ্যালবিনো ফিশারের পেয়ার রয়েছে। অ্যালবিনো ফিশারটা দেখতে পাচ্ছেন, এই যে রেড আই। অ্যালবিনো ফিশারটা হলো ফিমেল আর ব্লুটা মেল, ভায়োলেটটা। এই পেয়ারটা পড়বে 7000 টাকা। আর এইখানে একটা পেয়ার রয়েছে লটিনো পিস ফেসের সাথে ব্লু অপালাইন বলা হয় এটাকে, মানে নন রিং এর পাখি, এগুলোর প্রাইস একটু কম হয়ে থাকে। এই পেয়ারটা ফিক্স 3000 টাকা পড়বে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এইখানে গ্রিন ফিশার অপালাইন একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা পড়বে মাত্র 6500 টাকা, এ গ্রেড কোয়ালিটির পাখি। এইখানে এক জোড়া অপালাইনের ব্লাড লাইন রয়েছে, এই দুইটা একটু মাস্কিং আছে, আপনারা দেখতে পারতেছেন, আমি ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাইলাম। এই দুইটা পাখি পড়বে 4000। এবং নিচে একটা পেয়ার রয়েছে normal green Fischer bonding pair, এই পেয়ারটা যারা নিতে চান এই পেয়ারটা অনলি 3500 টাকা পড়বে।
এবং আমাদের কাছে আরও দুইটা পেয়ার রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমরা দুইটা পেয়ার পাখি রাখছি, আপনারা দেখতে পারতেছেন। এই এখানে রোদ পড়ার কারণে আসলে পাখিগুলো ক্লিয়ারলি ওদের মার্কিংগুলো বোঝা যাচ্ছে না। তবে দুইটা পেয়ারের মধ্যে একটা পেয়ার রয়েছে নর্মাল গ্রিন ফিশার, ওইটা পড়বে 3500 টাকা। আর একটা পেয়ার রয়েছে গ্রিন ফিশার অপালাইন, আপনারা দেখতে পারতেছেন যেই পেয়ারটা গ্রিন ফিশার অপালাইন, ওটা কিন্তু খুব সুন্দর মাথার কালারটা একবারে লাল টকটকা। তো ওই পেয়ারটা পড়বে আপনার 6500 টাকা। আর যেটা নর্মাল গ্রিন ফিশার ওটা পড়বে মাত্র 3500 টাকা। দেখতে পারতেছেন যেগুলোর মুখগুলাতে কালো, মানে মাথায় লাল কম, সেটা গ্রিন ফিশার, সেটা 3500। এবং এগুলো আসলে পেয়ার পেয়ার মিলানো ব্রিডিং পেয়ার, এগুলা আসলে বক্স দেওয়ার সাথে সাথে রেজাল্ট পাওয়া যাবে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। দেখতে পারতেছেন জোড়া জোড়া কিন্তু আলাদা আলাদা হয়ে বসে আছে, 6500 আর 3500। আমাদের কাছে এখানেও গ্রিন ফিশার অপালাইনের পেয়ার রয়েছে, মানে যার যেটা লাগে সিঙ্গেল সিঙ্গেল, ইচ্ছা করলে সিঙ্গেলও আমরা বিক্রি করব। কারো মেল লাগলে মেল নিতে পারেন, ফিমেল লাগলে ফিমেল নিতে পারেন। 3500 টাকা পার পিস পড়বে। এইখানে এ গ্রেড কোয়ালিটির একজোড়া গ্রিন ফিশার অপালাইন রয়েছে। এই পেয়ারগুলো দেখতে পারতেছেন আগুনের মতো কালার, এগুলো পড়বে 7000 টাকা পেয়ার। এবং নিচে একটা পেয়ার রয়েছে, এটাও 3500 টাকা পড়বে, এটা নর্মাল গ্রিন ফিশার। এবার আসি, এখানে একটা গ্রিন ফিশারের সাথে একটা চিক মার্কস রয়েছে। আসলে তো অনেকে এই চিক মার্কসগুলোকে ইয়েলো কালার বলে বিক্রি করে মার্কেটে, দেখা গেছে এগুলার দাম একবারেই কম, 3500 টাকা। আসল ইয়েলো কালার আমার কাছে আছে, আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি দেখাবো। এগুলা অনেকে দেখা গেছে, অনেকে আমারে প্রশ্ন করে যে ভাই এগুলার তো দাম কম, এগুলা তো এগুলার দাম কম বলতে অনেকে 5-6 হাজার বিক্রি করে, আসলে অরিজিনালটার দাম 10-এর উপরে হয়ে থাকে, 10 থেকে 12 হাজার টাকা। ওইটার ইয়েলো কালারের চিক মার্কসটা এরকম কালো থাকবে, কিন্তু এরকম অরেঞ্জ থাকবে না, গলার মধ্যে পুরা ইয়েলো থাকবে, আর অনেক বেশি দূর পর্যন্ত নামানো ইয়েলোটা থাকবে। যাই হোক, এটা 3500 টাকা। এবার আসি, আমাদের কাছে আরও কিছু এ গ্রেড কোয়ালিটির অপালাইন রয়েছে, গ্রিন ফিশার অপালাইন, একবারে হেভি মার্কিংয়ের, টকটকা লাল। এখানে দুইটা পেয়ার রয়েছে, এগুলো 7000 টাকা পেয়ার পড়বে। যারা নিতে চান যোগাযোগ করবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবার আসি, আমরা দেখাবো গ্রিন ইউইং অফলাইন। এগুলো আসলে আমাদের কাছে দুইটা পেয়ার রয়েছে, আর দুইটাই খুবই হাই কোয়ালিটির পেয়ার।
এগুলো 9000 টাকা করে চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে একটা পেয়ার রয়েছে, আরেকটা পেয়ার আমাদের ব্রিডিং চলতেছে, যার কারণে আমরা সেট আপে দিয়ে রাখছি। এই হলো আমাদের আরেকটা পেয়ার, এটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও 9000 টাকা চাওয়া হচ্ছে। এই পেয়ারটা যারা নিতে চান খুবই শীঘ্রই রেজাল্ট পাবেন। আর ইউইং এর মধ্যে সবচাইতে বেস্ট কালারের ইউইং আমাদের কাছে দুইটা পেয়ারই রয়েছে। আর এখানে আপনাদেরকে তো আগেও দেখাইছি, ইনো স্প্লিট এক জোড়া অফলাইন রয়েছে, এর মধ্যে একটা লুটিনো ফিশার অফলাইন আর একটা ইনো স্প্লিট। আসলে বক্সে ঢুকে গেল এইমাত্র ভিডিও করতে আসার সময়, এই দেখতে পারতেছেন একটা লুটিনো রেড আই আর একটা আপনার নন রেড আই, যেটা মিক্স কালার থাকে। এই পেয়ারটা আমরা আগেও 20,000 টাকা চেয়েছিলাম। আর এখানে একটা পেয়ার রয়েছে, এটা আসলে ডিম দিছে। ডিম দিলে পাখিকে অবশ্য আমরা গত ভিডিওতে দেখাইছিলাম একটা ডিম দিয়েছিল, আজকে দেখতে পারতেছেন দুইটা ডিম দিছে। একটা গ্রিন ফিশার অফলাইন, একটা গ্রিন ইউইং অফলাইন। দেখেন কিভাবে খ্যারকোটা টাইনে নিয়ে বাসা বানাইছে। এই পেয়ারটার দাম পড়বে 8000 টাকা ডিম সহকারে, একবারে ফুল ফ্রেশ পাখি, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে, বক্স সহকারে দিয়ে দিব। আজকের জন্য এটাই অফার। যদিও এটার প্রাইসটা একটু বেশি হওয়া উচিত ছিল, তবে আমরা খুবই রিজনেবল প্রাইসে দিয়েছি এবং এ গ্রেড মার্কিংয়ের পাখি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম যে এ গ্রেড কোয়ালিটির ইয়েলো কালার আপনাদেরকে দেখাবো। এই যে অরিজিনাল ইয়েলো কালার পাখি এটাকে বলে, ওর মার্কিংটা দেখেন, পুরো গলাটা কিন্তু হলুদ, নিচ পর্যন্ত হলুদ, মুখটা আর একটু গাঢ় কালো হবে। অনেকে দেখা গেছে না বুঝেই কমেন্টস করেন। আমি এইরকম পাখি যারা আপনারা পাখি নিয়ে কাজ করেন, এটা কিন্তু আমার ডিম পাড়া পাখি, দেখেন অলরেডি কিন্তু ডিম দিছে। তো অনেক সময় বারবার লাভবার্ডকে বিরক্ত করলে ডিম নষ্ট করে। যারা এই গ্রেড কোয়ালিটির পাখি পছন্দ করেন বা যারা চিনেন তারা এটার মার্কিং দেখলে বুঝতে পারবেন। দেখেন বুকের নিচে একবারে সানকোনরের যে হলুদটা থাকে সেই হলুদটা ঘাড় থেকে গলা পর্যন্ত, বুকের নিচ পর্যন্ত, আর মুখটা একটু বেশি কালো আর বডির গ্রিনটা একটু অন্যরকম কালার। তো এগুলো আপনারা মার্কেটে দেখবেন সাধারণত কোনো ব্রিডারই 12 থেকে 14 হাজার টাকার নিচে কেউ বিক্রি করবে না। আসলে পাখি যেমন প্রাইস অমন। অনেকে চিক মার্কসরে বলে থাকেন যে ইয়েলো কালার পাখি, আসলে না, ইয়েলো কালার এবং চিক মার্কসের ভিতরে পার্থক্য থাকে অনেক। চিক মার্কস হচ্ছে নর্মাল মিউটেশনের পাখি। ও দেখেন বারবার কিন্তু ডিমে চলে যাচ্ছে, মানে পাখিটা খুবই এগ্রেসিভ। যাই হোক, আমি এদেরকে বেশি বিরক্ত করব না, মেলটা বাইরে আছে।
আমি স্ক্রিনশট নিয়ে আপনাকে গলার কালার, বুকের নিচের কালারটা দেখাচ্ছি, ইয়েলো কালারের কালারটা যেমন হয়। যাই হোক, এই পেয়ারটা পড়বে 10,000 টাকা। ব্রিডিং বক্স সহ দিয়ে দেওয়া হবে, না হলে হয়তো বা ডিমে বসবে না। আমাদের কাছে আরেকটা পেয়ার পাখি রয়েছে, লাস্ট এই পেয়ারটা দিয়ে আমরা ভিডিওটা শেষ করব। এইখানে অফলাইনের স্প্লিট রয়েছে একটা, গ্রিন ফিশার অফলাইনের, তবে এগুলো আমি নর্মাল পাখির দামে দিয়ে দিব। আর মুভ ফিশার রয়েছে একটি, মুভ ফিশারটা হলো মেল আর অফলাইনের স্প্লিটটা ফিমেল। আর এই পেয়ারটা মাত্র 3500 টাকা পড়বে। যারা নিতে চান যোগাযোগ করবেন। যাই হোক, আজকের ভিডিও আমরা সংক্ষিপ্ত করার চেষ্টা করব। ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করব। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।